মিরপুর চিড়িয়াখানার খাঁচা থেকে পালালো সিংহ। ঢাকার মিরপুর জাতীয় চিড়িয়াখানার খাঁচা থেকে একটি সিংহ পালিয়ে গেছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর বিকেল পৌনে পাঁচটার দিকে সেটি খাঁচা বেরিয়ে যায় বলে চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার নিশ্চিত করেছেন। তিনি বলেন, সিংহটি চিড়িয়াখানার ভিতরেই রয়েছে, তার গতিবিধি নজরে রেখে ধরার চেষ্টা চলছে। অবশ করার গান অস্ত্র দিয়ে আমরা প্রস্তুত রয়েছি। সুযোগ পেলেই পশুটিকে অবশ করার ব্যবস্থা করা হবে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণেই রয়েছে। তিনি আরও বলেন, ঘটনার পর চিড়িয়াখানার ভিতরে থাকা দর্শনার্থীদের নিরাপত্তার জন্য বের করে দেওয়া হয়েছে। সিংহটি কিভাবে বাহিরে গেল এমন প্রশ্নে পরিচালক জানান, সম্ভবত খাঁচার দরজার তালা লাগানো হয়নি, কারণ গ্রিল ভাঙা বা ফাঁকা কোথাও নেই, দরজা দিয়েই বের হওয়ার সম্ভাবনা বেশি। রফিকুল ইসলাম তালুকদার আরও জানান, ঘটনাটি তদন্তে রাতেই একটি কমিটি গঠন করা হবে। প্রসঙ্গত, মিরপুর জাতীয় চিড়িয়াখানার বর্তমান মোট পাঁচটি সিংহ রয়েছে।